ফোন তো চারিদিক থেকে ঢুকতে লেগেছে, কিন্তু আমার স্ত্রী খারাপ কথা বলেনি, দুই চারটা কথা বলেছে, কিন্তু ওয়ারালে বাপের ধন পেলেছে। মেয়ে লোকের আওয়াজ পেয়ে ফোন করেছে, গল্প সব রেকর্ডিং। আমি বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পরে তখন লক করে মোবাইল টেনে ওকে বলছি, তাড়াতাড়ি এটা করো, ওটা করো, কাছে ভিড়তে দিন, আর সব রেকর্ডিং শুনছি কার সাথে কি গল্প হয়েছে। তো দেখলাম তো বেশি খারাপ গল্প হয়নি, দু চারটা এমনি গল্প করেছে, কেমন আছো জি ভাবি, কি করছো জি ভাবি, মানে এই যে ভাবি ভানি ভানি করে মজাক করেছে, দু চারটা গল্প করেছে, শুনে তো আমার মাথা গরম। তো আমি তখন মোবাইল তোর কাছ থেকে নিয়ে নিলাম। আজকে বলছে হ্যাঁ মোবাইলটা রিচার্জ করে দিয়ে যাবেন, আমি বলছি, খবরদার মোবাইলে গল্প করবি না। একদম মোবাইলকে বাক্সে ভরে সুইচ অফ করে রেখে চলে এসেছি, তালা লক করে একেবারে সবটি ছড়ানকে বাড়ি ঘরের যতটি ছড়ান আছে সব গেলে চলে এসেছি। বুঝতে পারলেন? তুই যদি পালাইস তো খালি জানলে খালি পালিয়ে যেতে হবে তোকে, যা। বুঝতে পারছেন? স্ত্রীর নামে ব্যাংকে অ্যাকাউন্ট করবেন না, একটা কথা ভালো করে শুনেন, এক নম্বর কথা, স্ত্রীর নামে অ্যাকাউন্ট করবেন না, স্ত্রীর নামে বেশি জমি করবেন না, স্ত্রীর নামে জমি দিয়েন না। এখন বুড়াতি কালে পারলে দিবেন, না পারলে একটু এমনি দিয়ে দিবেন, মরার কালে দিয়ে দিবেন যে যা তুই মরা না তোকে এখান দিয়ে দিন, কিন্তু রেজিস্ট্রি করে দিবেন না তো আপনাকে ছেড়ে দেয়। পাঁচ ছেলের মা সাত ছেলের মা দুনিয়া থেকে পালিয়েছে পুরুষটাকে ছেড়ে। অ্যাকাউন্টে টাকা দেবেন। আমার কি বলবো বলতে যা ফের থেমে লিছি বের করে, যে আমাদের গ্রামের নিজস্ব লোক যে ভাই ওর স্ত্রীর নামে বোম্বাই খাইটা পাঁচ লাখ টাকা জমা করেছে, তিনটা ছেলের মা ছাইলা পিলাইলা পাঁচ লাখ টাকা পালিয়ে গেছে। বর্তমানে যে কয়দিনকার খবর,
পাকিস্তান থেকে আসবে না নাকি?
আপনাকে কোন মূল্যে গেলেন কি?
বুঝতে পারলেন তো? মোবাইলে অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট করে দিবেন না, আর মোবাইল কিনে দিবেন না, মোবাইল থেকে বেঁচে থাকেন। তো ভাই কথা হচ্ছে আপনি পুরুষ, পুরুষের কাজ দেখান, দুনিয়াতে ভালো চলেন। আমি খারাপ বলি না, আমি মেয়ে ছেলেকে খারাপ বলি না, সব মেয়ে খারাপ নয়, কিছু খারাপ আছে, ওই খারাপের কারণে বদনাম হচ্ছে মেয়ে ছেলের। কিন্তু পরের পুরুষকে হাত দিয়ে তুমি চুরি পিন হেলিও না, পরের পুরুষের কাছে ফেয়ার লাভলি কি হতো না, একটু লিপস্টিক দেখে তো কিরকম মানাবে, দিয়ে দিলে একটু কহেন। ই তখন কত কালা মেয়ে বাংলাদেশের আছে, ই তখন মানে ওগুলো লাগিয়ে টাগিয়ে ফের ফটো এমন একটা খিঁচলে, এমন একটা খিঁচলে, এমন একটা খিঁচলে, খাঁচা খাস ফেসবুকে ছেড়ে দিলে। হুম, এই তো মানে কাজ করছে। এইগুলো মেয়ে জান্নাতে যাবে যে ভাই, জান্নাতে যাবে? তো কথা হচ্ছে ভাইরা আমার, আপনার বিহার অনেক ভালো, অনেক ভালো, আল্লাহ আপনারাকে অনেক ভালো রেখেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি ভালো রাখো এই বিহারের মুসলমান মমিনকে আর মা খালা নানি রেখে। আমাদের বাঙালের লোককে আল্লাহ তুমি হেদায়েত করো, আমাদের বাঙালের মুসলমান মমিনকে আল্লাহ তুমি খাঁটি নামাজি বানাও, হেদায়েত করো, এরা যাতে বেপর্দা হয়ে না থাকে, পর্দার মধ্যে থাকে, পর্দার মধ্যে চলতে পারে, আল্লাহ তুমি হেফাজত করো। তো এবার শুনেন ভাই কি বলছিলাম, যে সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাত চাইবে। খালি এই দুয়াটা পড়ে নিলে ভাই, তিনটা আয়াত পড়ে নিলে, বুঝতে পারছেন? এগুলো শিখে নেবেন মৌলভী সাহেবের কাছে। আর একটা দোয়া, ভাইরে আমার, এ দোয়া পড়ার পরে যদি পড়ালেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যদি আপনি এই দোয়াটা তিনবার পড়ালেন, আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন রে ভাই। আপনি যদি মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যেগুলা সাগিরা গুনাহ, ওই সাগিরা গুনাহগুলো লেখা হয় না, মানে তোবা করতে হবে না, ওগুলা আপনি আপনি আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, শেষ করে দিবে। কোনটা সাগিরা গুনাহ? এই যে সাগিরা গুনাহ হলো রাস্তায় চলতে চলতে মানে মেয়ে ছেলের দিকে দেখা, মানে একবার দেখার অর্ডার আছে, বেশি নাই। আপনি বলছেন যে একবার অর্ডার আছে তো পুরো করে সুষ্টি বা ছেড়ে দিয়ে ভালো করে দেখেন, দেখেন এই হলো সাগিরা গুনাহ, ছোট মোটো গুনাহ। এই যে ছোট মোটো যত গুনাহ আছে রে ভাই, দেখলেন খুব সুন্দর মহিলা, মনে মনে কইলেন আল্লাহ আপনার বেরেনে খালি ঘুরছে, খালি উড়ে বেড়েছে, আকাশ বাতাস করছে, আল্লাহ ওকে খালি একবার বিয়ে করতে পেতুম। এই যে মনের মধ্যে একটা মানে ব্রেনের মধ্যে একটা গোনা হলো, চোখে দিয়ে একটা গোনা হলো, মনের মধ্যে গোনা হলো। যখন আপনি উজু করবেন, ফজরের টাইমে উজু করবেন, হাতের দ্বারাই যে গোনা হয়েছে হাত ধুলেন তখন ওই গোনাটা মাপ। মুখের দ্বারাই কোনো খারাপ কথা, ফৌজ কথা কিছু বলেছেন, মিথ্যা কথা বলেছেন, কুলি করলেন, মুখ ধুলেন, মুখের দ্বারাই গোনাটা মাপ। যখন চোখ ধুলেন, চোখের দ্বারাই কোনো খারাপ জিনিস দেখাচ্ছেন, ওইটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ব্রেনটার দ্বারাই যদি গুনাহ করেছেন, মারসা করবেন, তখন ব্রেনের দ্বারাই যে গুনাহটা আল্লাহ ওইটাও মাফ করে দিবে, আপনাকে তোবা করতে হবে না, ছোটখাটো গুনাহ উজু করলে খতম। পায়ের দ্বারাই হাইটা যখন গেছেন, পায়ের দ্বারাই যে গুনাহ হয়েছে ওই গুনাহটা আল্লাহ মাফ করে দিবে। নমাজের কত গুণ আছে জানেন? নমাজের পাওয়ার আছে ভাই। যদি নমাজ থাকে আপনার সব নেকি আছে, নমাজ যদি না থাকে তাহলে আপনার কোনো নেকি নাই, সব নেকি শেষ। আপনি যদি কোটি কোটি টাকা মাদ্রাসায় দান করেন, মসজিদে দান করেন, আপনি ইয়াতিমখানা চালান, আপনি আর আরো কিছু বৃদ্ধাশ্রম চালান, আর কিছু চালান, আর কিছু চালান, কোটি কোটি টাকা ব্যয় করেন, হজ করে আসেন, জাকাত দেন, সাদকা দিয়ে চলে যান, যদি নমাজ না থাকে, সলাত না থাকে, আপনার কোনো নেকি থাকবে না। একদম সহিহ হাদিস। কিয়ামতের দিন কি মাওলানা যখন নেকি চড়াবে পাল্লাতে, গুটির মাছের মতো লাফিয়ে সব নেকি পড়ে যাবে। আর যদি আপনার সলাতের নেকি থাকে, নমাজের নেকিটা থাকে, তো আপনি কাউকে একটা রাস্তা দেখাচ্ছেন, ভাই এটা রাস্তা দিয়ে যাও খুব ভালো, এই রাস্তাটা গেলে খারাপ আছে, রাস্তাটা যায় না, বিপদ আছে, কাদা পানি আছে, এই রাস্তাটা খারাপ, যায় না, এটা দিয়ে যান। এই যে একটা ভালো রাস্তা দেখালেন, এটাও নেকি পাবেন। রাস্তা দেখেন একটা কাঁচ পড়ে আছে, কাঁচখান কারো পায়ে ঢুকে যাবে, কাঁচখান নিয়ে দূরে একটু সরিয়ে দিলেন, রাস্তার কানে কোনো জায়গায় ফেলে দিলেন গাড়াগুড়িতে, এটা একটা নেকি পেলেন। কাহাকে একটা বোঝা চেড়ে দিলেন, কাহারোর সাইকেল খানটা তুলতে পারেন, ওকে চেড়ে উঠিয়ে পাঠিয়ে দিলেন, তো এই নেকিটা, তো এই যে নেকি, ছোট ছোট নেকি, এই নেকি গালা ভাই কিয়ামতের দিন সব পেয়ে নেবেন, পাল্লাতে সব চড়ে নেবে। দিয়া নেকি এক পাল্লাতে, গোনহা এক পাল্লাতে। নেকি যদি ভারী হয়ে যায় আপনি জান্নাতে গেলেন, গোনহা যদি ভারী হয়ে যায় জাহান্নামে চলে গেলেন, বুদ্ধি আপনার শেষ। তো কথা হলো যে নেকি ভারী করতে হবে, তাহলে নমাজটা পড়তেই হবে। নমাজ কোনো হালাতে মাপ নাই, আপনি যেখানে যান যেখানে থাকেন আর নমাজটা মাপ কখন জানেন? নমাজটা আপনার মাপ হলো বেহুশ হয়ে যাবেন যখন, অজ্ঞান হয়ে যাবেন, নমাজ নাই। কোনো মানুষ যদি পাগল হয়ে যায়, পাগলের নমাজ নাই, বেহুশ হয়ে গেলে নমাজ নাই, মরে যাওয়ার পরে নমাজ নাই, বুঝতে পারলেন? কিন্তু বেঁচে থাকেন, হুঁশ থাকে, যদি আপনার জ্ঞান ঠিক আছে, হুঁশ জ্ঞান ঠিক আছে, আপনার নমাজ মাপ নাই। আপনি দাঁড়িয়ে পড়েন, দাঁড়িয়ে পড়তে পারেন না, বসে পড়েন, বসে পড়তে অসুবিধা হচ্ছে, আপনি শুইতা পড়েন, শুইতা শুইতা আপনি ইশারাতে পড়েন যে আমি সিজদা করছি, রুকু করছি, পড়েন বোধ বোধ আস্তে আস্তে, মানে এখন সিজদা করছি, রুকু করছি, এভাবে মানে দোয়া পড়েন, নিয়ত করেন, আর শুইতা শুইতা নামাজ পড়েন, কিন্তু পড়তে হবে আপনাকে নামাজ। আর আপনারা ঘুরে বেড়েছেন, নামাজ পড়েন না, আজান হয়েছে দৌড়িয়ে বেড়েছেন উঠে উঠে, হ্যাঁ জান্নাতের মুখ দেখতে পাবেন? জান্নাতে যাবেন? ভুলে যান। নমাজ এখনো ধরে নেন, সময় আছে, সুধরে যান, টাইম এখনো আছে, সুধরে যান ভাই। তো এই যে দোয়াটা পড়বেন, তো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আপনার সমস্ত জীবনের গুনাহ যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিবে রে ভাই, একটাও গুনাহ থাকবে না, সব সাফ ধুয়া মোছা সাফ হয়ে যায় নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বেগুনাহ হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেছেন, যখন তোমরা যদি ফজরের নামাজ পড়ার পরে পড়ো তাহলে তোমার জীবনে আর কোনো গুনাহ থাকবে না। যেমন নদীতে যখন কল কল করে স্রোত চলে তখন কাঙ্কর বালু থাকে না, বালু আর কাঙ্কর গুলোকে ঝাড় দেওয়া পানিতে স্রোতে দিয়ে চলে যায়, ঠকঠকা মাটি পড়ে থাকে। যখন একটা শুখা গাছে বাড়ি মারবেন, একটা কোনো গাছ শুকিয়ে আছে, গাছে কুড়লের বাড়ি মারেন, উল্টা হাতুড়ের বাড়ি মারেন, পাতগুলো ঝরঝর করে ঝরে পড়ে যাবে। ওইরকম যখন আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আপনার যত গা মানে গুনাহ আছে ওই গাছের পাতের মতন সব ঝরে পড়ে যাবে, আপনার আমল নামাতে কোনো গুনাহ থাকবে না। দোয়াটা পড়তে পারবেন না? দোয়াটা পড়তে পারবেন না আপনারা জানেন না? না জানলে শিখে নেবেন। হ্যাঁ, তাহলে এই দোয়াগুলো আপনারাকে পড়তে হবে ভাই, বুঝতে পারছেন? আর যেদিন মরবেন, আল্লাহর রাসূল বললেন ওই লোকটা যেদিন মরে যাবে, মরে যাওয়ার পরে যেদিন কিয়ামতের কটা কাতার কাতার করা হবে রে ভাই, সাইর করে করে মানুষকে খাড়ো করা হবে কিয়ামতের মাঠে, শহীদকারীরা আগা কাতারে থাকবে, শহীদকারীর আগা কাতারে থাকবে, কার গলা কাটা, কার মাথা ফাটা, কার পেট কাটা, কার হাত কাটা, রক্তে রক্তাক্ত হয়ে থাকে। শহীদকারীর আগে গোসল দেওয়া হয় না, যেরকম রক্ত থাকে রে ভাই ওইরকম রক্ত, তাজা রক্ত নিয়ে ওরা কিয়ামতের কোটে উঠবে। ওরা একটা মানে শহীদকারীর একটা কাতার হবে। এই লোকটা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা পড়ে লোকটা মারা গেছে। আল্লাহ পাক বলবেন আমার ওই বান্দাটা শহীদ হয়ে মারা গেছে, ওকে লিয়ে এসো, টেনে এটা খাড়া করো, শহীদকারীর কাতারে দাঁড় করো। শহীদকারীর কোনো হিসাব হবে না, সর্বপ্রথম বিনা হিসাবে এরাকে জান্নাতে প্রবেশ করাবে। বলে জান্নাতে যাও, এরাকে জান্নাতে প্রবেশ করে দেবে ভাই, বুঝতে পারছেন? তো এই দোয়াটা আপনারা পড়েন, গুনাহ একটাও থাকবে না ভাই, শেষ, গুনাহই থাকবে না, আপনার গুনাহ শেষ হয়ে যাবে।
তারপরে আল্লাহর রাসূল বললেন, তারপরে তোমার এটা যখন বলা হয়ে গেল তুমি আয়াতুল কুরসি পড়ো, ফজরের নামাজ পড়ার পরে যদি পড়ো এবং রাত্রি বিছানা শোয়ার সময় যখন বিছানাতে পড়বে, আর যখন ফজরের নামাজ পড়ার পরে তিনবার আয়াতুল কুরসিটা পড়ে নিবে। আয়াতুল কুরসি আপনারা জানেন? আয়াতুল কুরসি জানেন যে ভাই? পাড়ায় লোক জানে যে আয়াতুল কুরসি কাকে কহে। মেয়ে ছেলে সবাই জানে, শতকরা ওরা নব্বই পার্সেন্ট ওরকম মুখস্থ আছে। বেটা ছেলের যদি কম থাকে তো মেয়ে ছেলের বেশি মুখস্থ আছে। তো আয়াতুল কুরসিটা পড়তে হবে। তিনবার যদি পড়েলেন আপনার, এটা বলা হয়েছে যে রাইতে যদি সিথানে মানে ঘুমাবার সময় শোয়ার সময় যদি পড়ে, সারা রাত ওর সিথানে একটা ফেরেশতা চৌকিদারের মতন ওর বডিগার্ড হিসেবে রুলাট লিয়া লাঠি লিয়া ওর সিথানে দাঁড়িয়ে থাকবে, সারা রাত পহরা দিবে। মানে কোনো চোর ডাকাত লুচ্চা লফন্দর ভূত প্যারত সাপ বিচ্ছু কোনো হিংসু প্রাণী ওর বাড়িতে ঢুকবে না। চোর চুরি করতে পারবে না, ওর বাড়ি ঢুকবে না। বুঝতে পারলেন? আপনি তিনবার পড়েলেন আপনার বাড়ি ঢুকবে না, ফেরেশতা আছে না সবাই তেড়ে বেড়াবে। আপনি আরামে বিন্দাস লাখ টাকা ঘুম পাড়েন, একদম রোটার চালু করে দেন, নিন পাড়েন বিন্দাস শুয়ে আছেন, আপনার চৌকিদার একবারে। আর আপনি দুয়া দুরুজ পড়বেন না, একটা ছুটছা চিরিক করে উঠলে লাফ ঢোক আমাকে চোট ঢুকে গেছে, এরকম করলে হবে? আপনি আয়াতুল কুরসিটা মুখস্থ করেন, তিনবার পড়েন না। ভাইরা আমার, নেকি করতে পারলে কত নেকি কত সব ভালো করে শুনালেন। এবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা যদি ফজরের নামাজ পড়ার পরে তিনবার পড়ালেন, সারাটা দিন আপনি নিরাপদে থাকবেন, আপনার উপরে কোনো বিপদ আপদ বালা মুসিবত কিছু আসবে না, আপনি মত ছাড়া আপনি একবারে নিরাপদে থাকবেন, কোনো অসুবিধা হবে না। একদিন আল্লাহর রাসূল কাছে একটা সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি সারা রাত ঘুমাতে পারিনি, সারা রাত জেগে আছি নবী গো। আল্লাহর রাসূল বলছেন, কি ব্যাপার, কেন ঘুমাতে পারোনি বলো? বলছি, ইয়া রাসূলুল্লাহ, কেন ঘুমাতে পারিনি জানেন? আজকে বিচ্ছাতে আমাকে দংশন করেছে, বিচ্ছুতে আমাকে দংশন করেছে, বিচ্ছার বিষে আমি থাকতে পারিনি, সারা রাত পেরেশান। আল্লাহর রাসূল বললেন, তুমি এই দোয়াটা কেন পড়োনি? এই দোয়াটা ফজরের নামাজ পড়ার পরে তিনবার যদি পড়ালো তোমাকে কোনো সাপ বিচ্ছুতে দংশন করবে না, সাপ বিচ্ছা তোমাকে স্পর্শ করবে না, দংশন করবে না, আর যদিও করে নাই তোমাকে বিষ লাগবে না। আর যদি মগরিবের নামাজ পড়ার পরে পড়ে নাও তাহলে সারা রাত তোমাকে সাপ বিচ্ছুতে দংশন করবে না, কামড়াবে না, আর যদি দংশন করে তোমাকে বিষ লাগবে না, বিষ পানি হয়ে যাবে। কি দোয়াটা? আল্লাহর রাসূল বললেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আয়াতুল কুরসি এই দোয়াটা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা তিনবার পড়ে নাও, তোমাকে কোনো সাপ বিচ্ছুতা কামড়াবে না। এইগুলো তো পড়তে হবে না। ফজরের টাইমে মসজিদে বের হলেন আর তামুক কইরা তাড়াহুড়া করে মুখে ভরছেন আর গল্প শুরু করছেন মসজিদের বাইরে। মসজিদে বসে একটু দোয়া গালা পড়লে হবে না? আপনি পড়তে জানেন না, মুলি সাহেব বসে আছে, নামাজ তো পড়েলে ওকে বলেন মাওলানা একটু শিখিয়ে দেন তো এটা। একদিন দুদিন কহাকহি করতে করতে দুদিন তিন দিন লাগুক না, চার পাঁচ দিন আপনার বেরেন নাই, অত বয়স্ক হয়ে গেছেন, দু চার দিন লাগুক, আট দিন লাগুক, আপনি শিখেন তো। কিন্তু আপনাকে শিখতে হবে তো। দিন ম্যানার পাশে লেগে থাকেন, ওর উপরে ধ্যান করেন, সবসময় পড়তে থাকেন, আপনাকে একদিনও লাগবে না এগুলো দোয়া এক দিনে এই মুখস্থ। তাহলে আছেন কোথায়? জান্নাতে যাওয়ার মন নাই আপনার? হ্যাঁ, যান বসেন মাওলানার কাছে যান, শিখেন দোয়াগুলো। সূরা রোম একটা মনে রাখেন কথা, সূরা রোম খুলবেন, আয়াত নাম্বার সতেরো আঠারো নাম্বার আয়াত, দুটা আয়াতে একটা দোয়া। সূরা নূর কইবেন না, রুম, সূরা রুম, সূরা রুমে সতেরো আঠারো নম্বর আয়াতে দু আয়াতে একটা দোয়া। এই দোয়াটা যদি পড়ালেন ফজরের নামাজ পড়ার পরে বা মাগরিবের নামাজ পড়ার পরে যদি পড়ালেন, তাহলে একটা আবেদ যদি সারা রাত মসজিদে আল্লাহ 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 করে, আল্লাহ আল্লাহ করে, জানে কি পাবে, তপস্যা করে জানে কি পাবে। আপনি দোয়াটা পড়ে নিয়ে সারা রাত লাখ টাকা টাকা নিন পারছেন, তো আপনি ওই লোকটা সারা রাত জায়গা তপস্যা করে জানে কি পাবে, আপনি নিন পেড়াবতখানি নাকি পাবেন। আল্লাহ রাসূল বলছেন একটুকু আমি কম, আল্লাহ বলছেন আমি কম বেশ করবো না, ওকে পুরা নেকি দিয়ে দেবো। জোরসে বলেন সুবহানাল্লাহ। দোয়াটা শুনবেন? দোয়াটা শুনবেন? দোয়াটা হলো সূরা রুম সতেরো আঠারো নম্বর আয়াত। ফা সুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হিনা তুজহিরুন। ছোট্ট দোয়া। এই দোয়াটা যদি পড়েলেন, আর আপনি যদি ফজরের নামাজ পড়ে পড়েলেন, একটা লোক যদি কোনো কাজকর্ম কিচ্ছু না করে মসজিদে বসে খালি আল্লাহ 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 করে তপস্যা করে, আল্লাহর খালি তাসবিহ পড়ে, খালি আল্লাহকে তপস্যা করে, আল্লাহকে ডাকে, তো ও যতটা নেকি পাবে অতটা নেকি আপনি কাজকর্ম দুনিয়াতে যা করবেন করে বেড়ান, কিন্তু আপনি নেকি ওই লোকটার সমান পেয়ে গেলেন দোয়াটা পড়ে নেওয়ার কারণে। বুঝতে পারছেন? তাহলে কত নেকি? আইলা মক্কা নেকি যদি নেকি করতে চাহেন, নেকি করতে জানেন, তো আইলা মক্কা নেকি। কিন্তু মানুষ নেকি তো করার ধান্দা নাই, নেকি তো করতে চাইবে না এরা। আল্লাহ বলছেন তোমরা সকাল বিকাল আমার তাসবিহ পড়ো, সকাল বিকাল আমাকে স্মরণ করো, সূর্য উঠার আগে এবং সূর্য মানে সূর্য ডুবার আগে আমাকে ডাকো, আমার তাসবিহ পড়ো, আমার প্রশংসা সহ আমার তাসবিহ পাঠ করো, আমার গুণগান করো, তোমরা আমাকে ডাকো, অধিক পরিমাণে ডাকো। আল্লাহকে সব সময় ডাকতে থাকেন, সব সময় ডাকতে থাকেন। আপনারা কিছুদিন আগে আলিফ লাইলা বই দেখতেন? কিছু দেখতো মানুষ টিভিতে আলিফ লাইলা দেখা দেখুন না ভাই?
সিংবাদের সিংবাদ টিংবাদ গালাকে দেখাই তো না, তো আলিফ লাইলা যে দেখাই তো, তো মনে করে না মৌলভী সাহেব হয়তো আলিফ লাইলা দেখেছে, হয়তো ঝোঁকে ঝাঁকে একদিন দেখেছি, তো মানুষকে ফের কোনটা পেলে? এটা কথা না যে আমরা দেখেছি, ঝোঁককে একদিন কোন দিন দেখে লেছি। তো ঝোঁকে ঝাঁকে একদিন যদি দেখেছি আলিফ লাইলা, তো অতি লোকটা যে কোনো কাজ করছে, যদি খালি আল্লাহর নাম নিয়ে নেয়, মানে খালি যদি বলে এ আল্লাহ তু কর মদত, আল্লাহ তু কর মদত, খালি বলে দেয় তো কাজে লাভ, মানে কাজ হয়ে গেল। আর যদি ভুলে যায়, যদি খালি আল্লাহর নাম না নেয়, তাহলে বিপদে পড়ে গেল নাকি? তলে মেশিন ওর স্টেট দিয়ে দিয়েছে, পানি ভো ভো করে বাড়াইছে, ওপর থেকে এরকম কাঁটার আঁক, মানে কাঁটার মই ওর উপরে পড়ছে, আর এরকম করে ধরে নেয় যোগে মাগে পড়ছে তো তো কাঁটাতে গেঁথে মরে যাবে, আর তল দিয়ে পানি তো ডুবে মরবে। তখন সিংবাদ কইছে ই আল্লাহ তু কর মদত, যেমন কহিলে এমন গাইবি মদত আইলো, আল্লাহ ওকে বাঁচালে। মানে এটা একটা ভালো জিনিস দেখালছে যে আল্লাহ তোমার আল্লাহকে ডাকলে আল্লাহ কিন্তু তোমার উপকার করবে, সত্যি উপকার করবে, করবে না? কিন্তু মানুষ আমরা ডাকতে জানি না ভাই, আপনারা ডাকতে জানেন না আল্লাহকে। আল্লাহকে যে কোনো কাজ করবেন, আল্লাহ ডাকেন না, আপনি যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ বলেন না, যে কোনো কাজ করবেন বলেন বিসমিল্লাহ, আপনি আল্লাহর নাম নিয়ে শুরু করেন, কাজে ফল হবে। করা হয়ে গেল কাজটা আলহামদুলিল্লাহ, খেতে বসেন বিসমিল্লাহ, খাওয়া হয়ে গেল আলহামদুলিল্লাহ। আপনি যে কোনো কাজ করবেন, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলেন, আপনি কাজে ফল পাবেন। আল্লাহর নাম নিয়ে শুরু করেন, আল্লাহ তোমার নামে শুরু করছি, আল্লাহ তোমার নাম, তাহলে আপনি ফল পাবেন। কিন্তু মানুষ আল্লাহকে ডাকতে চায় না, এত নেকি এত সব। তো কথাগুলো ভালো করে শুনেন যে সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকেন, বিছানে ঘুমাইতে যাবেন, আল্লাহ রাসূল বলছেন সুন্নাত তরিকা মোতাবেক ঘুমাইতে হবে। বিছানে যাওয়ার সময় মেয়ে ছেলে কি করবে জানেন? মেয়ে ছেলেকে ওর আঁচল দিয়ে বিছানটাকে ঝাড়তে, মানে আঁচল দিয়ে ঝাড়তে হবে, বিছানটাকে আঁচল দিয়ে ঝেড়ে ডাহিন পা বিছানা আগে রাখতে হবে, বাঁ পা পাশে উঠাইতে হবে। মেয়ে লোককে, বেটা ছেলে গো, বেটা ছেলে নিজের লুঙ্গিটা ধরে নেবেন, তহমন খান, তহমন খানটা এখানটা ধরে লিয়া এমন একবার এমন একবার বিছানে ঝেড়ে দেন। বিছা হাসছেন কেন আপনারা যে এটা খারাপ কথা বলছি নাকি? বিছানটাকে আপনি ঝাড়েন, এটা সুন্নাত তরিকা। আপনি বিছানটাকে একবার মানে ঝেড়ে দেন, মানে ঝেড়ে দেন, বিছানে চড়েলেন। আর উজু অবস্থায় যদি ঘুমিয়ে যেতে মানে শুয়ে যেতে পারেন, তাহলে তো আরও নাকি আপনার বিছানার সুখ, ভূত ভাতালি রোগ বিয়াদ অসুখ বিসুখ কোনো বালা মুসিবত কিছুই যাবে না। এবার বিছানায় যখন চলে গেলেন, বিছানাতে আপনি সুন্নাত তরিকা মোতাবেক ডান পা উঠে বাঁ পা উঠাইলেন, ডান কাঁধে আপনাকে শুতে হবে। ডান কাঁধে সুতার পরে এই হাতখানটা মাথার তলে দিবেন, এইখানটা হাতকে এই দাপনার উপরে এখানে দিয়ে দিলেন। এইবার তখন মন্ত্র পড়তে শুরু করে দেন, মিন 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 করে মন্ত্র পড়েন, আপনি দোয়া পড়তে শুরু করে দেন। আল্লাহ রাসূল বললেন, যখন তোমরা বিছানাতে যাবে তখন তোমরা কি করবে? এই দোয়াটা যদি তোমরা পড়ে নাও, ইজাজুল জেলাতিল আরজ জিলজালাহা, এই সূরাটা যদি তোমরা দুবার পড়ে নাও তাহলে পনেরো পাররার নেকি তোমরা পেয়ে যাবে।
আর যদি তোমরা সূরা ইখলাস, এই কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা ইখলাসটাকে যদি তোমরা তিনবার পড়ে নাও, চার ভাগের কোরআনের মানে কোরআনের তিন ভাগের এক ভাগ দশ পাররার নেকি আপনার আমল নামাতে লিখে দেওয়া হবে রে ভাই। সূরাটা যদি তিনবার পড়ালেন দশ পাররার নেকি আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। আর সূরা কাফেরুন যদি চারবার পড়ালেন, সূরা কাফেরুন, কাফেরুন জানেন? বহু দেখতে যাবেন, বহু খুব বেড়ামো করছে, জামাই দেখতে যাবেন খুব বেড়ামো করছে ও, মানে ওকে আটকা যায় না, খালি মানে যেটা করছেন আগে টুপুর টুপুর করে কয়ে দিয়েছে, ও খালি পট করে কহেন যে টাকা সব টাকা হতো, ওইটা বাদ দিয়ে বলে সূরা কাফেরুন কহেন, কইছে যে ওইটা হবে না, তো হবে কোনটা? তোমার মন মতো আমি দেখতে এসছি, পুছ করবো, আমি যেটা জিজ্ঞাসা করবো ওটা বলতে পারবো নাকি? ওকে যদি কয়ে দেন আল্লাহ লতা বোধ মাতা বোধ লাতা বোধ মাতা বোধ, আর হবি না সুরা, মানে পড়তে পারবে, এটা সুরাটা এমন আটকাল এ পাবলিক পড়তে পারবে না ভাই সুরাটা, মুলবি ছাড়া। আর যারা ওইরকম ভালো একটু মাদ্রাসার পড়া অবস্থায় যে আছে ওরা পারবে, আর যারা এমনি মানে মক্ত পড়া ঢেঁড় বাংলা ওরা কিন্তু পারবে না, বুঝতে পারলেন? কাফেরুন সুরাটা একটা কথাকে ঘুরিয়া ঘুরিয়া ঘুরিয়া, হ্যাঁ ঘুরিয়া ঘুরিয়া তিন চার বার আছে তো, এটাও সুরা পড়তে পারবে না, বুঝতে পারলেন? তো ওই লেগে বলছি যে এইগুলো সূরা যদি কাফেরুন পড়েলেন, তাহলে কাফেরুন সূরাটা পড়ে নিলে কোরআনের চার ভাগের এক ভাগ, আল্লাহ রাসূল বলেছেন কোরআনকে চার ভাগের এক ভাগ দেখি তোমার আমলনামাতে লিখে দেওয়া হবে। তাহলে কি হলো, এক গোটা কোরআন পড়া হয়ে গেল না? এদিকে পনেরো পাররা পেলেন, এটা দশ পাররা পেলেন, কত হলো? পনেরো দশে পঁচিশ, ওটা চার ভাগের এক ভাগের দিয়ে এক পাররা, এক তিরিশ পাররা থেকে বেশি গোটা কোরআন খতম করে একটু বেশি হচ্ছে নাকি? তাও মনে করেন যে একটা গোটা কোরআন খতম করে নিলেন কয়টা সূরা পড়াতে। আল্লাহর রাসূল বললেন, আল্লাহর রাসূল বললেন, ওরে আমার সাহাবারা, তোমরা প্রত্যেক দিন বিছানায় শোয়ার সময় এক হাজার করে আয়াত কে পড়তে পারবে বলো তো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীগণ, এক হাজার করে আয়াত পড়ার শক্তি ক্ষমতা আমাদের নাই নবীগণ, আমরা বিছানায় শোয়ার সময় পারবো না। আল্লাহর রাসূল বলছেন, আমি পড়ছি তোমরা শোনো। বললে কি পড়েন? আল্লাহর নবী পড়তে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির, কাল্লা সাওফা তালামুনা সুম্মা কাল্লা সাওফা তালামুন, কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই সূরাটা যদি একবার পড়ে নাও, এক হাজার আয়াত পড়া হয়ে গেল। আর প্রত্যেক দিন বিছানায় শোয়ার সময় যে ব্যক্তি এক হাজার আয়াত পড়ে ঘুমাবে, কিয়ামতের দিন আল্লাহ পাক ওই লোকটার মুখের আগা দিকে আমার কাছে এসে আল্লাহ পাক হাসবে।
আল্লাহ যদি খুশি হয়ে যায় ওই লোকটাকে দেখে, তো আর কোনো চিন্তা আছে যে ভাই এমনি হাসি একটা লোক? হ্যাঁ, তাহলে আপনি এত গালা নেকি ছাড়া আল্লাহ সূরাটা আপনার কাছে মুখস্থ নাই? আল্লাহ সূরাটা আপনার কাছে মুখস্থ নাই? পড়তে পারবেন না? রাতে বিছানা শোয়ার সময় পড়তে পারবেন না? ইনশাল্লাহ পারবেন। উঠবেন? হট, একটু বসেন। না না বসেন, একটু বসে ছেড়ে দেবো তো, রাত একটা বেজে আলো। আর একটু বসেন, একটু বসেন না। মেয়ে ছেলে আছে
হজরত আলীর তাকরির শুনবে না, বেচैन হয়ে আছে।
দশ পনেরোটা হবে
আপনার তাকরিরে নিন্দ আসবে না, নিন্দ আসবে না।
পঁচিশ ত্রিশ টাকা।
এখনো। আল্লাহ আকবার, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ জেহার নানিরা বৈশা আছে জালসাত, আল্লাহ এর আগে সব দিকে তুমি জান্নাতবাসী করে দাঁড়িয়ে এক সাথে জান্নাত দিও আল্লাহ।
আমিন আমিন।
এর আগে আল্লাহ তুমি হেদায়েত করিও, আর আল্লাহ এর আগে জান্নাতবাসী করো। নিন কামাই করে কষ্ট করে বেঁচে জন বৈশা আছে, আল্লাহ এর আগে তুমি জান্নাতবাসী করে দিও। আর আপনারা বৈশা আছেন, যদি নমাজ রোজা ভালো করে করেন তো আল্লাহ এর আগে জান্নাত দিও, আর যদি নমাজ না পড়ে তাহলে তোমার মনে যা লাগবে করিও আল্লাহ এর আগে। এর আগে বলছি হাত উঠান, নারায় তাকবীর, আল্লাহ আকবার, কি বলে কিছু বলবে না, বুঝতে পারলেন? একটু মন দিয়ে বলেন। তো শুন, হ্যাঁ তো শুনেন, আপনার আগে Waz শোনাবো।
তো এগুলা কিছু কহে দেন
মেয়ে ছেলে যখন বসে আছে, মা বোনেরা তোমরা পালাইও না, হান্নানিরা তোমরা বসে থাকো, তোমার ব্যাপারে একটু Waz নসিহত করবো। আর আপনারা আর একটু Waz শোনাবো ভাই, এটা মনে করিয়েন না যে হজরত আলীর ব্যাটারির লো হয়ে গেছে বা চার্জ বসে গেছে, এটা নয়, এখনো ফুল চার্জ করে এসেছি, চলবে, বুঝতে পারছেন তো? ইনশাল্লাহ শোনাবো, পালাইন না। তো মানুষ বলে যে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আশা, তো jalsa করা যেমন তেমন কিছু কালেকশনের আশা নাকি, যে একটু কালেকশন করতে হবে। তো ইনশাল্লাহ আপনারা একটু দান দিয়া মনটাকে আমার খুশি করে দেন ইনশাল্লাহ। Waz শুনিয়া আর গাজাল শুনিয়া একেবারে বাংলা, হিন্দি, ভোজপুরি, মারাঠি, গুজরাটি, তেলেঙ্গাতে দিয়ে একবার আপনার মনকে খুশ করে দেবো ইনশাল্লাহ, বুঝতে পারলেন তো? ইনশাল্লাহ আপনারা একটু আসেন, একটু আমার হাতে দান দিয়ে একটু দুয়াটা লেলেন ভাই, অনেক দূর থেকে এসে মুসাফির মানুষ।
মোহাম্মদ মোহাম্মদ নিজামুদ্দিন ঠিকাদার কি আহলিয়া
মোহাম্মদ নিজামুদ্দিন ঠিকাদার সাহেব আহলিয়া
কি আহলিয়া এক কাঁসা বাদনা।
একটা কাঁসার বদনা, সুবহান আল্লাহ, নারায়ে তাকবীর। তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোমারে দয়া খোদার অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা মোরা এই যে সংসারে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে।